হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। পবিত্র মাঘ মাসের সন্ধ্যায় ভুল করেও এই 3টি কাজ করবেন না। আপনার এবং আপনার সংসারের প্রচুর বড় ক্ষতি হয়ে যাবে, সর্বনাশ হবে। তাই মাঘ মাসের সন্ধ্যায় ভুলেও এই 3টি কাজ করবেন না। বন্ধুরা, প্রতি প্রত্যেকে শাস্ত্রের এই বিধানটি অতি অবশ্যই মেনে চলুন। বন্ধুরা, শাস্ত্রের এই পবিত্র কথাগুলি মেনে নিজের এবং নিজের সংসারকে ভগবানের আশীর্বাদ গ্রহণ করে সঠিকভাবে চালিত করুন। দেখবেন আপনার এবং আপনার সংসারের উন্নতি হবে, আপনার পরিবারের সকলের মঙ্গল হবে, ভগবানের কৃপা সহজে লাভ করবেন। তাই শাস্ত্র মেনে মাঘ মাসের সন্ধ্যাবেলায় এই 3টি কাজ ভুলেও করবেন না। সংসারে আমরা যত রকম দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ, শোক ভোগ করে থাকি, সবটাই কিন্তু আমরা আমাদের কর্মফল গুণে লাভ করে থাকি এবং আমাদের খারাপ চলনের ফলে কিন্তু এগুলি আমাদের সাথে ঘটে থাকে। আমরা শাস্ত্রকে মানতে চাই না। আমরা ভগবান যে কথাগুলি বলেন সেগুলিকে মানতে চাই না, সেগুলিকে অবজ্ঞা করি। শাস্ত্র জ্ঞান আমাদের নেই, তাও আমরা জানার চেষ্টা করি না। আর ভগবানের প্রত্যেকটি কথাকে যদি আমরা মেনে চলতে পারতাম, তাহলে আমাদের এই দুর্দশা হতো না। ভগবান আমাদেরকে সবকিছু থেকে বাঁচার রাস্তা দেখিয়েছেন, কিন্তু আমরা সেগুলিকে মানতে চাই না। অহংকারে বশীভূত হয়ে আমরা সেগুলিকে অবজ্ঞা করি। ভাবি আমি যা জানি সেটাই সব, সেটাই ঠিক। কিন্তু চলার পথে যে ভুলগুলি আমরা করে থাকি, সেই ভুলগুলির জন্যই কিন্তু আমরা পদে পদে বিপদে পড়ি। শাস্ত্রে যে বিধিবিধানগুলি রয়েছে সেগুলিকে আমরা অস্বীকার করি বলেই আমাদের জীবন তছনছ হয়ে যায়। আমরা ভাবি ভগবানই হয়তো আমাদেরকে কষ্ট দিচ্ছেন, কিন্তু আমরা নিজেরাই যে আমাদের কষ্টের জন্য, আমাদের দুঃখ জ্বালার জন্য দায়ী, সেগুলিকে আমরা একবারও ভাবতে চাই না।
তাই বন্ধুরা, যদি ভালো থাকতে চান, সুখে শান্তিতে থাকতে চান, যদি ভগবানের কৃপা পেতে চান, তাহলে আগে স্বাস্থ্যকে জানুন, স্বাস্থ্যকে মানুন, শ্রী ভগবানের প্রত্যেকটি বিধিবিধানকে মেনে চলুন। তাই এই বিধি নিষেধগুলি এক্ষুনি জেনে নিয়ে নিজের জীবনকে সঠিক রাস্তায় চালিত করুন। এই ভুলগুলি থেকে বিরত থাকুন এবং আপনার পরিবারের সকলকে এই ভুলগুলি থেকে বিরত থাকতে বলুন। পবিত্র মাঘ মাসের সন্ধ্যায় যদি আপনি এই তিনটি কাজ ভুল করেও করে থাকেন, তাহলে আপনার সাথে সাথে আপনার সংসারেরও কিন্তু সর্বনাশ হয়ে যাবে। সংসারের অমঙ্গল নেমে আসবে, আয় উন্নতি কমে যাবে, অযথা অশান্তি হবে, রোগ শোক বেড়ে যাবে। তাই ভুল করেও মাঘ মাসের সন্ধ্যায় এই তিনটি ভুল কাজ করবেন না। আপনি করবেন না, আপনার পরিবারের কাউকে করতে দেবেন না। পরিবারের সকলকে এ বিষয়ে অবগত করবেন এবং আপনার প্রিয়জন, আপনার প্রত্যেকটি আপনজনদের এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেবেন, তারাও যাতে প্রত্যেকে ভগবানের কৃপা লাভ করে সুখে শান্তিতে বাস করতে পারে। এই ভুলগুলি করে যেন তাদের জীবন নষ্ট না করে ফেলে, তাদের সংসারে অমঙ্গল যেন ডেকে না আনে। শাস্ত্রে শ্রী ভগবান বললেন, মাঘ মাসের সন্ধ্যায় যখন সন্ধ্যা দেবেন, লক্ষ্য রাখবেন যেন সন্ধ্যা বয়ে না যায়। বর্তমান যুগে মায়েরা যখন সন্ধ্যা দেন, দেখবেন প্রচুর বাড়িতে এগুলি মেনে চলেন। আবার প্রচুর বাড়ির মায়েরা আছেন যারা এই সন্ধ্যা পার হয়ে যাচ্ছে তখনও আড্ডা দিতে ব্যস্ত থাকেন, তখনও বাইরে ঘোরাঘুরি করতে ব্যস্ত থাকেন। সন্ধ্যা পার হয়ে যাওয়ার পরে তারপরে সন্ধ্যা দেওয়ার কথা মনে পড়ে, বা সিরিয়াল দেখছেন, সিরিয়াল থেকে উঠবেন কিভাবে, তাই সন্ধ্যা দিতে পারেন না। প্রচুর বাড়িতে এরকম হয়ে থাকে, সন্ধ্যা পার হয়ে যায় কিন্তু সন্ধ্যা পড়ে না। মাঘ মাসে কিন্তু এটি ভুলেও করবেন না। সন্ধ্যা সময় সন্ধ্যা দিন, যত কাজই থাকুক না কেন সেই কাজগুলি একটু পরে করবেন, কিন্তু সন্ধ্যার সময় সন্ধ্যা দেবেন। সারাদিনই তো আপনাকে কাজ করতে হবে, তাই সন্ধ্যার সময় নিয়ম মেনে সঠিক সময়ে সন্ধ্যা দেবেন। ভগবান শাস্ত্রে যে বিধানগুলি দিচ্ছেন সেগুলি মেনে চলুন এবং এই সন্ধ্যাকালে অতি অবশ্যই নাম ধ্যান করবেন, কেননা সন্ধ্যাবেলায় নাম ধ্যান করলে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। মাঘ মাসের সন্ধ্যায় সন্ধ্যা বয়ে যাওয়া কিন্তু খুব খারাপ লক্ষণ। এছাড়া যে বাড়িতে তুলসী মঞ্চ রয়েছে বা তুলসী গাছ রয়েছে, সেই তুলসী তলায় প্রত্যেকটি মায়েরা মাথায় ঘোমটা দিয়ে সন্ধ্যা প্রদীপ দেখাবেন, ধূপ ধুনো দেবেন এবং বাড়ির প্রতি প্রত্যেক গুরুজনদের চরণে অতি অবশ্যই প্রণাম করবেন।
গুরুজনদের চরণে প্রণাম নিবেদনের মধ্য দিয়েই কিন্তু আপনার এবং আপনার সংসারের মঙ্গল সাধিত হবে। ভগবানের নাম করার পাশাপাশি গুরুজনদের শ্রদ্ধাভক্তি প্রণাম এগুলি কিন্তু অতি অবশ্য করতেই হবে। এছাড়া মাঘ মাসের সন্ধ্যায় কখনো ঘুমাবেন না, বিশেষ করে বাড়ির মায়েরা। মাঘ মাসের সন্ধ্যায় ঘুমানো অমঙ্গলের লক্ষণ হিসাবে ধরা হয়। এই মাঘ মাসের সন্ধ্যায় ঘুমানো মানে আপনার সংসার থেকে মা লক্ষ্মী চলে যাবেন এবং আপনার সংসারের আয় উন্নতি কমে যাবে। এই সময় ঘুমানো মানে আপনার সংসারের যে উন্নতি সেটি কিন্তু ঘুমিয়ে গেল, আপনার সংসারের প্রতি মা লক্ষ্মীর যে কৃপা দৃষ্টি সেটিও ঘুরে যাবে। তাই সন্ধ্যাবেলায় মায়েরা কখনো ঘুমাবেন না। সন্ধ্যাবেলায় মায়েরা যদি ঘুমান তাহলে সংসারে প্রচুর ক্ষতির পাশাপাশি অলসতা কিন্তু দ্বিগুণ হবে এবং প্রচুর রোগ জীবাণু শরীরের মধ্যে প্রবেশ করে শরীরে রোগ বাড়িয়ে দেবে। তাই শাস্ত্রে সন্ধ্যাবেলায় ঘুমানো নিষেধ রয়েছে। সন্ধ্যাবেলায় কেউ ঘুমাবেন না। এই সময়টাতে ভগবানের প্রার্থনা, নাম ধ্যান, সাধন ভজন করার সময়, তাই এই সময় কেউ কখনো ঘুমাবেন না। তৃতীয় যে কাজ করবেন না সেটি হলো মাঘ মাসের সন্ধ্যায় কখনো খাবেন না। অনেকে আছেন সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালাবার আগেই খেতে বসে যান, অনেকে খান এই সময়। এই সময়টাতে স্ট্রিক্টলি ভাবে খাওয়া বর্জন করুন, না হলে কিন্তু আপনার শরীরে রোগ শোক দ্বিগুণ হবে। আপনি যদি খাবার গ্রহণ করেন তাহলে খাবারে ব্যাকটেরিয়া অ্যাটাক বেশি হয়, ভাইরাসের প্রকোপ বাড়ে। তাই সন্ধ্যাবেলায় যদি আপনি খাবার গ্রহণ করেন তাহলে আপনার খাবারের মধ্য দিয়ে আপনার শরীরে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার প্রকোপ বেড়ে যাবে এবং রোগ শোক আপনার দ্বিগুণ হবে। প্রচুর রোগ জীবাণু আপনার শরীরের মধ্যে প্রবেশ করবে। তাই সন্ধ্যাবেলায় কখনো খাবেন না, না হলে কিন্তু শরীরের রোগ জ্বালা যন্ত্রণা হু হু করে বাড়তে থাকবে। আমরা না জেনেই কিন্তু এই সব ভুলগুলি করে থাকি, যার জন্য আমরাই কষ্ট পাই। তাই বন্ধুরা, আজ থেকে এই ভুলগুলি অ্যাভয়েড করুন। সন্ধ্যাবেলায় এই কাজগুলি থেকে বিরত থাকুন, দেখবেন আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। প্রতি প্রত্যেকে খুব করে নাম করুন। সন্ধ্যাবেলায় নাম ধ্যানের মধ্য দিয়েই কিন্তু আপনার উন্নতি সাধিত হবে। বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথা শ্রবণ করে নিজের জীবনকে ধন্য করে তুলবেন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনার মঙ্গল করুন। ধন্যবাদ।